আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কয়েকদিন পর আজকে আবারও আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। তবে আজকের ভিডিওটা হবে আমার বাবার বাড়িতে একে। তো আমার গত ভিডিওতে অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করেছিলেন কমেন্ট করে যে আপু তুমি বাবার বাড়ি কেন যাচ্ছ না? আসলে শ্বশুর বাড়িতে অনেকদিন থাকার পর এবার চলে এসেছি বাবার বাড়িতে। তো সব সময় এভাবে আসা হয়। তো আমি ঢাকা থেকে যখন আসি তখন শ্বশুর বাড়িতে আসি, এরপর ওখানে কয়েকদিন থেকে তারপর বাবার বাড়িতে আসা হয়। আজকের ভিডিওতে আমার ভয়েসটা আপনাদের কাছে একটু অন্যরকম লাগতে পারে, তো তার কারণটাও একটু আপনাদের বলে দেই। আমি হচ্ছে আমার বাবার বাড়ি থেকে ভয়েস ওভার করছি আর ছাদে খোলা আকাশের নিচে বসে ভয়েস দিচ্ছি, রোদে বসে বসে আর কি। তো যার কারণে আমার ভয়েসের সাথে সাথে বিভিন্ন পাখির ডাক, মুরগির ডাক এগুলোও শুনতে পাবেন। তো যাই হোক, এবার ভিডিওতে আসি। এটা হচ্ছে আমার মায়ের ছাদ বাগান, ছোটোখাটো আর কি। তো পোলাও গাছ, আবার বিলাতি ধনিয়া পাতা, পুদিনা পাতা, লাউ শাক অনেক কিছু রোপণ করেছেন। মাশাআল্লাহ খুব সুন্দর গ্রোথ হয়েছে। তবে বাড়ির আশেপাশে পর্যাপ্ত জায়গা আছে যেখানে চাষ করা যাবে আর কি, শখ করে বা কিছু রোপণ করা যাবে এরকম। তো এরপরও আমার মা শখ করে কিন্তু ছাদেও লাগিয়েছেন বা বাড়ির আশেপাশেও কিন্তু বিভিন্ন শাক আবার হলুদ গাছ এগুলো কিন্তু লাগিয়েছেন। এটা হচ্ছে পুকুর, ঘরের পাশে কিন্তু পুকুরটা। আর আমার বাবার বাড়ি কিন্তু একা একটা বাড়ি, আশেপাশে তেমন কোনো ঘর নেই। তো যে ঘরগুলো আছে সেগুলো কিন্তু বুদ্ধ ধর্মের আর কি। তো তাদের সাথে তো তেমন একটা অতিরিক্ত মেলামেশা করা যায় না, তবে সবার সাথে সুসম্পর্ক আছে। এটা হচ্ছে বাড়ির পিছনের অংশ। তো আশেপাশে তেমন বাড়ি না থাকায় কিন্তু জমি খালি খালি আছে, তো যেখানে মানুষেরা চাষ করে আর কি। এটা হচ্ছে পুকুর ঘাট। সিয়াম আর আমার আব্বু মিলে আজকে পুকুরে মাছ দেখবেন। তবে দুর্ভাগ্যবশত হচ্ছে সব মাছ চলে গিয়েছে, যে কিছুদিন আগে ভয়াবহ বন্যা হয়েছিল আমরা সবাই জানি, ফেনীতে আবার ফটিকছড়িতে। তো তখনই কিন্তু পুকুরে যে মাছগুলো চাষ করা হয়েছিল সবগুলো মাছ ভেসে চলে গিয়েছে। এখন শুধু কিছু ছোট মাছ আছে, বড় কোনো মাছ নেই। এরপরও আমার আব্বু হচ্ছে মেয়ে আসছে বলে কথা, পুকুরে জাল ফেলছেন, দেখছিলেন কিছু পাওয়া যায় কিনা। তো ছোটো মাছ পেয়েছে বেশ অনেকটা, তো খাওয়ার মতো খুব মজা করে কিন্তু সবাই খেয়ে নিয়েছি পুকুরে তাজা মাছ।
যেগুলো তো এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না। এরপরও গ্রামে কিন্তু দেশীয় জিনিসটা খুব সহজে মোটামুটি পাওয়া যায়। তবে যারা আমরা শহরে থাকি, যারা কিনে খাই, ভেজালের এই দুনিয়ায় কিন্তু আসল নকল চেনাটাও বড় দায়। তবে যতই দেশীয় বলুক, হাওর বিলের মাছ বলুক, নদীর মাছ বলুক, রান্না করার পর কিন্তু বোঝা যায় সেগুলা কি আদৌ কি সে নদীর মাছ বা হাওর বিলের মাছ ছিল কিনা। যাই হোক, এদিকে এই অল্প কয়টা মাছ পেয়েছে, তারপর পরবর্তীতে আরও কিছু মাছ দেখা হয়েছে বেশ অনেকটা সময় ধরে। আর পাশাপাশি আমার আব্বু হচ্ছে পুকুরটাও একটু পরিষ্কার করে দিয়েছেন, আশেপাশে যে আগাছাগুলো ছিল সেগুলো একটু কেটে দিয়েছেন আর কি। কি বয়স দিতে বসেছি, আর আমার মায়ের হচ্ছে বড় একটা মোরগ আছে, তো তার বয়সটা দিতে সে ব্যস্ত, সে এত বেশি চিৎকার করছিল তাকে কোনো মতেই থামানো যাচ্ছে না, সে বুঝতেই পারছে না যে আমি আপনাদের সাথে কথা বলছি। এই যে শুনতে পেয়েছেন। যাই হোক, তার মাঝে মাঝে আমিও আপনাদের সাথে একটু একটু কথা বলি। এদিকে আমার দুই বাবা মিলে পুকুরে জাল ফেলছেন, মাছ দেখছেন, আর এদিকে আমার আরেক বাবা হচ্ছে উপরে বসে বসে তাদের কাণ্ড কাহিনী দেখছিলেন। বাবু এখনো একা একা বসতে পারে না, তাকে সাপোর্ট দিতে হয়। আমি কিন্তু পিছন থেকে বুলটা ধরে আছি, সে বসে আছে, ফুল সাপোর্ট দিয়ে কিন্তু তাকে ধরে আছি। আর সে কিন্তু বেশ মজা পাচ্ছিল এভাবে পুকুর পাড়ে বসে আছে। আমি যখন সিয়ামকে এভাবে এই বসে আমার বাবার বাড়িতে নিয়ে আসি তখন একটু একটু বসা শিখছিল আর কি। তখন আমার মা হচ্ছে এভাবে কাঁথা দিয়ে বুলের মধ্যে বসিয়ে বসিয়ে বসাটা শিখিয়েছেন। তো বাবু সেম বয়সে নানার বাড়ি এসেছে। আর এদিকে মাছ দেখতে দেখতে এটা হচ্ছে এগারোটা সাড়ে এগারোটার দিকে আর কি। তো এই সময় তো হালকা পাতলা কিছু নাস্তা করা হয়। তো আমার আম্মু হচ্ছে বুট বোনা করেছেন। আমার মায়ের বুট বোনা কিন্তু অনেক বেশি মজার হয়। যে যেখানে যে অবস্থায় আছে তাকে সেখানে আমার আম্মু গিয়ে গিয়ে বুট বোনা দিয়ে এসেছে, তো সবাই খেয়ে নিয়েছি। বেশ বড় একটা জায়গা জুড়ে আমার বাবার বাড়ি। তো আমার বাবার বাড়ি যেহেতু একা একটা বাড়ি, আশেপাশে কিন্তু বিভিন্ন ফলের গাছ আছে। তো ফলের গাছগুলো এমনভাবে রোপণ করা হয়েছে যেন ছাদ থেকে খুব সুন্দর দেখতে লাগে, আবার যে কোনো ফল নিতেও পারে। তো এগুলো হচ্ছে জাম গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, সবগুলো গাছে কিন্তু বাড়ির একদম ওয়ালের সাথে সাথে আর কি। তো দেখতে বেশ ভালো লাগে। যারা প্রকৃতি ভালোবাসে, প্রকৃতি দেখতে পছন্দ করে, আবার একটু নিরিবিলি থাকতে পছন্দ করে, নিরিবিলি জায়গাগুলা ঘুরতে ভালোবাসে, তো তাদের কাছে আমার বাবার বাড়িটা কিন্তু খুব ভালো লাগবে। তো আমার কাছে তো ভীষণ রকমের ভালো লাগে। ছাদে যায়, আবার পুকুর ঘাটে যায়, চারদিকে সবুজ গাছপালা, আবার মুরগির ডাক, পাখির ডাক, এগুলা কিন্তু আমি বেশ উপভোগ করি। আর যদিও আমার বাবার বাড়িতে তেমন কোনো মানুষজন নেই, আমার আব্বু আম্মু আর আমার একটা ছোট ভাই আছে। আমরা হচ্ছি দুই বোন এক ভাই। তো আমরা দুই বোনের বিয়ে হয়ে গিয়েছে, বোনের মধ্যে আমি বড়, আমার বোন মেজো। সেও দেশের বাইরে থাকে বেশ কয়েক বছর যাবৎ, বাবার বাড়িতে তেমন আসতে পারে না। আবার আমার ভাইও হচ্ছে আমার বোনের কাছেই থাকতো, বেশ অনেক দিন ছিল, এবার বাড়িতে চলে এসেছে বেশ অনেক দিন, আবার বাইরে কোথাও চলে যাওয়ার ইচ্ছা আছে আর কি।
এদিকে আমার দুই মা মিলে রান্নাবান্না করছেন, যে পুকুর থেকে মাছগুলো দেখা হয়েছে সেগুলো রান্না করে নিচ্ছেন। তো আমি আর আমার আম্মু মিলে মাছগুলো কেটে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমার ভাই তার ইনকামের টাকা দিয়ে হচ্ছে বাবুর জন্য জামা কাপড় এনেছে, সাথে জুতা এনেছে, তো সেগুলো পরিয়ে একটু ফটোশ্যুট করা হচ্ছে।
সাথে আপনাদের জন্য একটু ভিডিও শ্যুটও করে রেখেছি। আমার আজকের ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশ আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের লাইফস্টাইল ভিডিও আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আপনাদেরকে দেখাবো আমার মায়ের সে পরিপাটি কিচেনটা। তো এটা হচ্ছে ডাইনিং টেবিল। তো দুটা ডাইনিং টেবিল আছে, একটা হচ্ছে মেহমানদের জন্য সামনে আর কি, আর এটা হচ্ছে কিচেনে পেছন সাইডে। তো আমার বাবার বাড়িটা হচ্ছে মানুষ হিসাবে অনেক বড়, তো সেই হিসাবে অনেক দূর হয়ে যায় সেই ডাইনিং টেবিলটা। তো এই ছোটো প্লাস্টিকের ডাইনিং টেবিলটাতে তারা রেগুলার খাওয়া দাওয়া করে। তো ডাইনিং টেবিলটাও কিন্তু খুব সুন্দর পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রেখেছেন। আর আমার মায়ের কিচেনটা কিন্তু সব সময় এভাবে সাজানো গোছানো থাকে। তো আমার গত একটা ভিডিওতে বলেছিলাম আমার মা খুবই পরিপাটি, তো তার প্রমাণ কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে সব মশলাপাতি গ্যাসের স্টোভের পাশে রেখেছেন, চায়ের সরঞ্জাম, রান্নার সরঞ্জামগুলো, যদিও লাকড়ির চুলাও আছে, সাথে গ্যাসের চুলাও। আর এই যে গ্যাসের চুলাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রায় পনেরো ষোলো বছর আগের, আমার আব্বু সৌদি আরব থাকা অবস্থা ওখান থেকে নিয়ে এসেছিলেন। তো এখনও বেশ ভালো সার্ভিস দিচ্ছে। তো যাওয়ার পথে পথে আর কি, তো নতুন একটা আবার নিতে হবে, একটা বার্নার নষ্ট হয়ে গিয়েছে, তো এখনও চলছে। আমার আম্মু অনেক আপুদের ব্লগ ভিডিও দেখেন, তো আমি নাম মেনশন করছি না, আমার খুব কাছের খুব পরিচিত অনেক আপুদের ভিডিও দেখেন, সেই সাথে অনেক বড় বড় আপুদের ভিডিও দেখেন, সাথে তো আমার ভিডিও আছেই। তো খুব ভালোবেসে পছন্দ করে কিন্তু ব্লগ ভিডিওগুলো দেখেন। আর এদিকে হচ্ছে সবগুলো পানির বোতল দেখতে পাচ্ছেন। আমাদের যে পানির লাইন আছে মানে কল আছে, সেটাতে কিন্তু প্রচুর আয়রন, তো খাওয়ার উপযোগী না। তো তারও অনেক কাহিনী আছে, আসলে এত ছোটো ভিডিওতে সব কিছু বলা সম্ভব হচ্ছে না। তো আমার আম্মু হচ্ছে ফিল্টার করে করে খাওয়ার পানিগুলো এভাবে বোতল করে রাখেন। এখানে কাউন্টার টপের উপর একটা শোকেসের মতো রাখা হয়েছে, এটা অনেক পুরনো, আর এটার নিচের একটা অংশ আছে, এটা অন্য জায়গায়। তো এটাতে সব কাছের জিনিসপত্র রাখেন। আর এর পাশে হচ্ছে ফিল্টারগুলো, মূলত এই ফিল্টারগুলো থেকে পানি সংগ্রহ করে রাখেন। আর এটা হচ্ছে একটা কাঁচ দিয়ে তৈরি আর কি, একটা বক্সের মতো অনেকটা। তো এটাতে সব ফ্লাওয়ারগুলো রেখেছেন আর্টিফিশিয়ালের, সাথে এখানে আরও অনেক র্যাক আছে, প্লাস্টিকের র্যাক, কাঁচের র্যাক, তো সবগুলো এভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছেন। সাথে কিন্তু ডিআইওয়াই করার চেষ্টা করেছিলেন আপুদের ভিডিও দেখে দেখে। এই যে এটা দইয়ের হাঁড়ি, খুব সুন্দর কালার করে রেখেছেন। তো পরবর্তীতে নাকি এটাতে কোনো একটা কিছু করার ইচ্ছা আছে।
আমার আম্মুর আরও একটা গুণ আছেন, খুব সুন্দর মোড়া বানাতে পারেন। তো এরকম মোড়া অসংখ্য সবাইকে আত্মীয় স্বজনকে দিয়েছেন, তো আমাকেও দিয়েছেন চার পাঁচটা মতো। আমার বিয়ের পর দুটো আমার শ্বশুর বাড়িতে দিয়েছেন, আবার আমি ঢাকায় যাওয়ার পর তিনটা দিয়েছেন, যেগুলো আমি ব্যবহার করি। অনেক সময় ভিডিওতে আপনারা দেখতে পান ছোটো ছোটো কিউট কিউট মোড়াগুলা, যেগুলাতে বসে আমি নিচে কাজ করে থাকি। তবে আমার আম্মু আর আগের মতন তেমন একটা কাজ করতে পারেন না, হাত ফুলে যায়, হাতে একটু সমস্যা হয়েছে, আবার সেই সাথে বিভিন্ন ব্যাধি তো আছেন। তো সবার বাবা মায়ের জন্য দোয়া রইল, আর সেই সাথে আমার আব্বু আম্মুর জন্য সবার কাছে দোয়ার দরখাস্ত রইল। আমরা খুব ছোট ছোট থাকতে, আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন আমার আব্বু হচ্ছে এই বিল্ডিংটা করে। তো আমাদের আরও একটা পুরনো বাড়ি আছে, মানে ভরা বাড়ি, আমার তিন চাচারা ওখানে থাকেন। তো ওখানে আমাদের একটা ছোটো ঘর ছিল, তো বেড়া দিয়ে ঘরটা ছিল আর কি। তো ছোট্ট একটা আমার মায়ের কিচেন ছিল, তো একটা রুম ছিল। তো সেখানেও কিন্তু খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতেন, বাড়ির সবাই কিন্তু খুবই প্রশংসা করতেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার আম্মু গুছিয়ে কাজ করতে পারেন। তো অনেক আপুরা আমার ভিডিও দেখে বলেন যে আপু তুমি খুব সুন্দর গুছিয়ে কাজ করো। আসলে আমি ছোটোবেলা থেকে গুছানো কাজকর্ম দেখে দেখেই বড় হয়েছি, আর আমার আম্মু আমাদের দুই বোনকে পড়ালেখার পাশাপাশি একটু একটু কাজকর্ম শেখানোর চেষ্টাও করতেন। তবে অনেকটা যে কাজকর্ম করার সুযোগ পেয়েছি তা কিন্তু না, পড়ালেখার চাপ তো ছিল, সাথে একটু একটু মাকে হেল্পও করতাম। আর এটা হচ্ছে অন্য আরেক দিনের ভিডিও, আজকের ভিডিওর সাথে জুড়িয়ে দিয়েছি। এটা আমার শ্বশুরবাড়ি থাকা অবস্থায় একদিন আমরা বিকালবেলা দুপুরে খাওয়া দাওয়া করে আর কি, আমরা সব জায়রা মিলে, আমার দেবররা মিলে, মানে আমাদের জায়ের জামাইরা আর কি, তো তারা সবাই মিলে একটু চা বাগান গিয়েছিলাম, কর্ণফুলী টি এস্টেট আর কি জায়গাটা। তো ওটা আমাদের এদিকে আমার বাবার বাড়ির খুবই কাছে। তো ওখানে ঘুরে আসার পথে আমি আমার বাবার বাড়িতে নেমে গিয়েছিলাম, বাকিরা সবাই বাড়িতে চলে গিয়েছিলেন। যেহেতু শীতের দিন, দিনটা খুবই ছোটো, বিকেলবেলার সময়টা তো একদমই ছোটো মনে হয়। তো সবাই খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে বের হতে হতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো আমরা সেখানে পৌঁছাতে পৌঁছাতেও একটু দেরি হয়ে গিয়েছিল। তো খুবই অল্প সময়ে একটু ঘোরাফেরা করতে পেরেছি, একটু ফটোশ্যুট করেছি, সবাই মিলে একটু ঘোরাঘুরি করেছি। সুবাহান আল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, চারদিকে সবুজ আর সবুজ, দেখলেই যেন চোখে একটা প্রশান্তি নেমে আসে, চোখ জুড়িয়ে যায়। প্রকৃতি যারা ভালোবাসে তাদের কাছে এইসব জায়গা বেশ ভালো লাগে। তো আমার কাছে তো ভীষণ রকমের ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে চাইলে কমেন্ট করে জানাতে পারেন।
খুব অল্প সময় কিন্তু আমরা ঘোরাঘুরি করতে পেরেছি। তো সূর্য অস্ত যাওয়ার আগে আগে আমরা রওনা দিয়েছিলাম। আজকের দিনটা খুব ভালোই কেটেছে, সবাই মিলে খুব অল্প সময়ের জন্য হলেও বেশ আনন্দ করেছি। আর দিন শেষে আমরা সবাই যে যার মতন বাড়ি ফিরে যাচ্ছি। আর যে বাগানে পশু ছিল, গরু ছাগল, তো তারাও কিন্তু বাড়িতে ফিরে যাচ্ছে। আর ঘোরাঘুরি শেষ করে আমরা আসার পথে পাশে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, তো সেখানে সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে আমি আমার বাবার বাড়িতে নেমে পড়েছি আর সবাই বাড়িতে চলে গিয়েছিল আর কি।
প্রাপ্তি অপ্রাপ্তি সব কিছুর মধ্য দিয়েই দু হাজার চব্বিশ সালটা শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ। নতুন বছর শুরু করা হোক বিসমিল্লাহ বলে সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।